কষ্ট দিবে, মাফ করা যাবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, যার ব্যাপারে আমরা কি শুনেছি? সকল ইমামরা খতিবরা খুতবার মধ্যে কি বলে? আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর। একজন নরম মানুষ, রহম দিলওয়ালা মানুষ, কত নরম, হ্যাঁ। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে একজন লোক যাকাত অস্বীকার করে বসলো। কি করে বসলো? যাকাত দিবে না। হযরত আবু বকর তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, যুদ্ধ। হযরত ওমর ওয়াশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, যার ব্যাপারে বলা হয় শক্ত কঠিন মানুষ, তিনি পর্যন্ত আয়েশা বুঝাইলেন আবু বকর। হযরত আবু বকর কি বললেন? এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গিয়েছেন, সব দিকে মানুষ ইসলাম থেকে মুরতাদ হয়ে যাচ্ছে, অনেক মানুষ। এখন দয়া করে যারা যাকাত অস্বীকার করতেছে আপাতত যুদ্ধ ঘোষণা করিয়েন না। হযরত আবু বকর চিৎকার মেরে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একটা উটের রশি যাকাত দিত, এমন কোন লোক যদি সেই উটের রশি দিতে অস্বীকার করে, আমি আবু বকর তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। দ্বীনের মধ্যে ঘাটতি হবে আর আবু বকরের এক বিন্দু রক্ত থাকবে, এটা হতে পারে না। কল্পনা করতে পারেন তারা কত কঠোর ছিলেন, ব্যক্তিগতভাবে তারা কত দরদি ছিলেন, মায়াবী ছিলেন, কিন্তু যখন ইসলামের প্রতি, রসুলের প্রতি, কোরআনের বিধানের প্রতি আঘাত আসতো, তারা কি হয়ে যেতেন? কঠোর হয়ে যেতেন। আমাদের স্বভাবটাও এরকম হতে হবে, আমাদের স্বভাবটাও এরকম হতে হবে। দলাদলি, দলান্ধতা, দলের পক্ষে সাফাই গাওয়া, এগুলো চলবে না। ইসলাম ইমানের প্রশ্নে, দ্বীনের প্রশ্নে দল, নেতা, পীর, আমির সব বাদ দেওয়া লাগবে প্রয়োজন। কথা ভালোভাবে বুঝেন। ইসলামের দলিল কোরআন সুন্নাহ। ইসলামের দলিল কি? পীর সাহেব দলিল, আমির সাহেব দলিল, হ্যাঁ, নেতা, দল, এগুলো দলিল। নেতা জাহান্নামে গেলে আপনিও জাহান্নামে যাবেন, দল জাহান্নামে গেলে আপনিও যাবেন। অতএব ইসলামের দলিল কোরআন সুন্নাহ। আজকে আফসোসের সাথে আমরা দেখতেছি গত কয়েকদিন যাবৎ এদেশে কথিত বড় বড় রাজনৈতিক দলগুলো একটারও মুখ দিয়া এই কথাটা বের হচ্ছে না যে ইসকনকে নিষিদ্ধ করা হোক, একটারও মুখ দিয়া বের হচ্ছে না। আমরা তো খালি জানতাম আওয়ামী লীগ, আওয়ামী লীগ, দালাল দালাল। 16-17 বছর একটানা ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ভারতের গোলামি করে। এখন তো দেখি ভারতের চামচামি করলে অন্যগুলো মজা পায়, অন্য দলগুলো মজা পাচ্ছে। চামচামি শুরু করছে, ক্ষমতার লোভ এসে গেছে। 16-17 বছর খাইতে পারে না, এখন খাওয়ার ধান্দা মাথার মধ্যে ঢুকছে। এই ভূত তারা দিমু, বাংলার মুসলমান এগুলো সহ্য করবে না। আর সবকিছু সহ্য করলেও ভারত প্রীতি আমরা বরদাস্ত করবো না। কি সর্বনাশ শুরু হয়ে গেছে, কি সর্বনাশ শুরু হয়ে গেছে। আপনারা ইসকনের মতো সন্ত্রাসী সংগঠন, এ ভাই আপনারা কি জানেন ইসকনের বিরুদ্ধে কতগুলো অভিযোগ? ইসকন এর আগেও কিছুদিন আগে আপনারা শুনেন নাই, চট্টগ্রামে সেনাবাহিনীর উপর আক্রমণ করে নাই, মুসলমানদের দোকানপাটে আক্রমণ করে নাই? শেষমেশ কি করলো ইসকন? সম্মিলিতভাবে ফেসবুকে পোস্ট করে আমাদের এক ভাই অ্যাডভোকেট, কেমন অ্যাডভোকেট যে কিনা সনাতন ধর্মাবলম্বী কেউ মুসলমান হলে কোর্টের মাধ্যমে ইফিডেভিট করাইতো। তার মানে টার্গেট কিলিং, তার মানে কি টার্গেট কিলিং, টার্গেট করে আমাদের এই ভাইকে হত্যা করেছে। এরপরেও যদি আপনাদের মুখে ইসকন নিষিদ্ধ হোক এ কথা বলতে ভয় পান, তাইলে আমাদের আর বুঝতে বাকি নাই আপনারাও ভারতের গোলাম। আপনারা এই দেশের মুসলমানদের প্রতিনিধিত্ব করেন না, আপনারা এই দেশের মুসলমানদের প্রতিনিধিত্ব করবার কোনো অধিকার আপনাদের নাই। কি হয়ে গেছে আপনাদের? পাকা কোথায় গেছে? পাকা আওয়ামী লীগ চলে গেছে মনে করতেছেন পাকনা হয়ে গেছে। মুসলমান ইমানদার এদেশে ইসলামকে ভালোবাসে, আলেমদেরকে ভালোবাসে। খালি একবার ব্রেনটা সাফ করে দিব যে এই দলগুলো ভারতের দালাল, দেখবেন না সাইজ হইতে বেশি সময় লাগবে না। সাইজ করতে বাঙালি মুসলমান বুঝতে দেরি হয়, কিন্তু বুঝলে পিটাইতে দেরি হয় না। এটা মনে রাখেন, খুব সাবধান হয়ে যান। বাহ, এখন প্রথম আলো আর ডেইলি স্টারের পক্ষে দালালি শুরু করছে, আর ওইদিকে ইসকন মুসলমানকে মাইরা জবাই করে ফেলতেছে, এটার ব্যাপারে একটা বিবৃতিও নাই, নিন্দাও নেই, দালালি শুরু করছেন। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। আর জোরে বলেন আমিন। এই দলের দালালি করবেন না মুসলমান, সাবধান, সাবধান হয়ে যান, ইমান থাকবে না। দলের দালালি করবেন না। দল, নেতা, পীর, শায়েখ ততক্ষণ পর্যন্ত তাদের কথা মানা যাবে। রাসূল বলেছেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্যতায় কোন নেতা, কোন পীর, কোন দলের এতাআত নেই। আল্লাহকে অবাধ্য করে, আল্লাহকে নারাজ করে কোন নেতা, কোন পীর, কোন দলের ইতাআত চলবে।
নাকি আল্লাহ নারাজ করেও দলের ইতাআত চলবে? হ্যাঁ, রসুলকে নারাজ করেও চলবে? কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন। বাঙালি মুসলমানরা আওয়ামী লীগের এত বেশি বিরোধিতা কেন করেছিল? এর মধ্যে অন্যতম একটা কারণ হলো মুসলমানদেরকে বাংলাদেশে ভারতের গোলাম বানিয়েছিল। আওয়ামী লীগ কি করেছিল? গোলাম বানিয়েছিল। কাঁটাতারের বেড়ায় আমাদের বোন, আমাদের মা, আমাদের ভাইদেরকে গুলি করে মারা হতো। আর এই বদমাইশরা বলতো স্বামী স্ত্রীর সম্পর্ক। বলতো কি বলতো না? ওয়াজ ভালো লাগতেছে না, না না মাথার উপর দিয়ে যেতেছে। হ্যাঁ, হুজুর রাজনীতি করেন, মুসলমান মাইরা শেষ করে লেগেছে, আমি কমু না তুই কবি বেটা। হ্যাঁ, হুজুর রাজনীতি করেন। দেখবেন কিছুদিনের মধ্যে, বলে দিলাম লিখে রাখেন, কিছুদিনের মধ্যে নতুন এক দল গজাবে, যেগুলো এসে আবার মাহফিলে বলবে হুজুর রাজনৈতিক বক্তব্য দিয়েন না। সাবধানে থাকেন মুসলমান। মুমিন এক গর্তে দুইবার পা দেয় না। কি করে না? মুমিন এক গর্তে দুইবার পা দেয় না। আমরা আগে ভাগে একটু আপনাদেরকে সাবধান করে দিই আর কি। আমাদের কি হবে না হবে, কেডা কি করবে, এগুলো পরোয়া করবার টাইম নাই। আমরা এই উম্মার রাহবারি করি, এই উম্মার জন্য জাতিকে সজাগ করবার জন্য যা যা করা দরকার, যখন যেই মলম দেওয়া দরকার সেটাই দিই। এতে করে কে কি বললো, কে নারাজ হইলো, কে খুশি হইলো, এগুলো দেখবার ন্যূনতম সময় আমাদের নেই। কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করেন। আমাদের কাঁটাতারের সীমান্তে লাশ পড়ে, আর এদিকে তারা আম্রপালি পাঠায়, ইলিশ পাঠায়, ট্রানজিট দেয়, মোংলা বন্দর দেয়, পায়রা দেয়, এরপরে রেল লাইন বাংলাদেশ দিয়া তাদের রাজ্যগুলোতে নিয়ে যাওয়ার জন্য দেয়। এত কিছু দেওয়ার পরেও আমাদের সীমান্ত হত্যা কমে নাই, বরং প্রত্যেকটা সীমান্তে গুলি করে মারে। শুধু কি তাই, এই রংপুর বা এই অঞ্চলের মানুষগুলোকে তিস্তা আটকায় দিয়া ফসলি জমিগুলো নষ্ট করে দেয়। এই তো ভারতের বন্ধুত্ব। সময় এসেছে বাংলাদেশ নামক রাষ্ট্র একথা ঘোষণা করবা যে ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের সবচাইতে বড় শত্রু। এটা স্বীকার করবার সময় এসেছে। এ ভাই, যারা দেশ দখলের কথা বলে, যারা আমার দেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে, যারা এ দেশের মুসলমানদেরকে শেষ করে দিতে চায়, এরা বন্ধু। স্বামী স্ত্রীর সম্পর্ক কি আছে এখনো? না বউ সহ বাঁচছে এই দেশে? নতুন করে এখন কি সম্পর্ক বলবেন? এখন কি বড় কি চলতেছে?
এজন্য বলতেছি মুসলমান, খুব সাবধান হন, খুব সাবধান হন। ভারতের দালালরা, র এবং ইসকনের দালালরা এখনো আওয়ামী লীগ বাদ দিয়েও অন্যান্য দল এবং অন্যান্য এই উপদেষ্টা মণ্ডলীতেও আছে। সাবধান হন। আমরা এই জনস্রোত কি কাজে আসবে যদি এই জাতিকে সচেতনই না করতে পারি? কি কাজে আসবে? ও আমার জাতি, ও দিনাজপুরের মুসলমান, সজাগ করে দিয়ে যায়, সজাগ করে দিয়ে যায়। তোমাদের উপরে ঝড়টা বেশি আসে, তোমাদের উপরে কষ্টটা বেশি হয়, তোমাদেরকে আগে সজাগ হতে হবে। এই সীমান্ত অঞ্চলগুলোতে সজাগ দৃষ্টি রাখতে হবে। এরা আমাদেরকে হুমকি দেয়, ধমকি দেয়, আমরা এদের হুমকি ধমকি পরোয়া করি না। তবে ওদের হুমকি ধমকি মোকাবেলার আগে ওরা যে সমস্ত গোলামগুলোরে বাংলাদেশে রাখছে, আওয়ামী লীগের গোলামগুলোতে লাথি দিছি, নতুন করে কেউ গোলামি করলে এগুলোরও ফ্লাইং কিক দিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? ভারতের গোলামি বাংলার জমিনে চলবে? ইসকনের দালালি বাংলার জমিনে চলবে? দল করলেও এই কথাটা মনে রাখবেন, ইসকন নিষিদ্ধ হোক চান কি চান না? এই কে চান? হাত তুলে লিল্লাহি তাকবীর। ইসকন নিষিদ্ধ হোক চান? দলমত নির্বিশেষে দাবি আমাদের একটাই, ইসকনকে নিষিদ্ধ করতেই হবে, ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। কি হয়ে গেল এই দলগুলোর নেতাগুলোর, কি হয়ে গেল? গতকালকে একটা ফেস the পিপলের একটা টকশো দেখলাম। টকশোর মধ্যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি বলতেছেন, বড় বড় রাজনৈতিক দল একটাও চায় না, একটাও বলে না ইসকন নিষিদ্ধের কথা। কল্পনা করতে পারেন? কল্পনা করতে পারেন? হ্যাঁ মুসলমান, চোখ কান খোলা রাখেন। আমি জানি না আপনারা আমাদের কথা বুঝতেছেন কিনা, নাকি দল করেন নেতা ওইগুলোই মাথায় আছে। একটু ওয়াশ করেন ব্রেনটারে, হয় হয় ভালো সাবান দিয়ে ওয়াশ করেন, নাইলে পচা সাবান দিয়ে হলে ওয়াশ করেন। ব্রেনটারে ওয়াশ করেন, মাথাটাকে সাফ করেন। আপনি কল্পনা করতে পারেন এইভাবে মুসলিমদেরকে হত্যার পরে, সেনাবাহিনীর উপরে আক্রমণ করার পরে, আমার দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলবার পরেও এই দলগুলো, প্রধান উপদেষ্টা প্রেস সচিব সে বলতেছে কোন রাজনৈতিক দলই চায় না ইসকনকে নিষিদ্ধ করা হোক। তাইলে এই রাজনৈতিক দলগুলো কি আমাদের মুসলমানদের প্রতিনিধিত্ব করে? হ্যাঁ, প্রতিনিধিত্ব করে? হঠাৎ করে তারপর কি হয়েছে? জাতীয় ঐক্য, জাতীয় ঐক্য, বা মানে এরা একটা থেকে আরেকটার দিকে আমাদেরকে ডাইভার্ট করার জন্য যা মন চায় তা করা শুরু করতেছে। এই জাতীয় ঐক্য মানে এই জাতীয় ঐক্যমত আলহামদুলিল্লাহ হয়ে গেছে ভারতের বিরুদ্ধে।
এটা আপনি সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডের পরে ঐক্যবদ্ধ হয়ে গেছে ভারতের বিরুদ্ধে, নাকি আপনারা এখন জাতীয় ঐক্যের নাম দিয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের মতো ঐক্য চান? কোন ঐক্য এটা? হ্যাঁ, কোন ঐক্য? কালিমাত হক উরিদা বিহাল বাতিল। কথা সত্য কিন্তু মতলব তো খারাপ, কথা সত্য কিন্তু মতলব কি খারাপ। এখন জাতীয় ঐক্যের স্লোগান, এ জাতীয় ঐক্য মানে পুরো জাতি হিন্দুত্ববাদের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয় নাই? হয়েছে কি হয় নাই? এই নতুন ঐক্যের নাম কি? ও হিন্দুদেরকে নিয়ে আসা, ইসকনকে নিয়ে ঐক্য করবো নাকি আমরা? হ্যাঁ, এখন আবার দেখলাম এক উপদেষ্টা মহিলা, পরিবেশ বন নাকি উপদেষ্টা মহিলা, মনে হয় গড় গড়ায় এসি রুম থেকে এসে গড় গড়াইয়া হ্যাঁ সেলসেলায় কথা বলতেছে। কি ব্যক্তির দায় সংগঠনকে দেওয়া যায় না, ব্যক্তির দায়, ব্যক্তির দায় এটা আমাদেরকে বুঝান আপনারা। ব্যক্তির দায়, এই চিন্ময় কুমার যদি ব্যক্তি হইতো, চিন্ময় দাস সে যদি ব্যক্তি হইতো, গত কয়েকদিন আগে রংপুরে আইসাও বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দেয় নাই? হাজার হাজার লাখো সনাতন ধর্মাবলম্বীরা।